হ্যালো বন্ধুগণ, আজকে চলে এসেছি রান্নাঘরে। একটু বেগুনি বানাবো। এই যে বেগুনি আর এই যে আলু দিয়ে আলুরও চিপস ভাজবো, অর্থাৎ আলু নি বেগুনি যদি বলতে পারি তো আলু নিয়েও তো বলা যাবে। আলু দিয়ে আমি এখানে চাউলের গুঁড়ো, একটুখানি বেসন, হলুদ লবণের গুঁড়ো, চাট মশলার গুঁড়ো সব কিছু নিয়ে নিয়েছি, চিনি সব মিশিয়ে নেব। নিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করবো। আর এদিকে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেলে ভাজবো। এখন এই নর্মাল জলটা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। খুব সহজ একটা রেসিপি, ঝটপট আত্মীয় স্বজন আসলে করে দেওয়া যাবে, চায়ের সাথে করে দেওয়া যাবে। এখন এই যে গরম তেলটা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব, তাহলে অনেকটা স্বাদ হবে আর মুচমুচে হবে। এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স। এক চামচ মতো তুলে দিয়ে দিতে হবে। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেগুনি তুলে দিয়ে দেব তেলের মধ্যে এইভাবে। আর ওই যে ব্যাটার মাখিয়ে এবার হাত দিয়েও দিতে পারেন, চামচ দিয়েও তুলে দিতে পারেন। একই সাথে আলু এবং বেগুনের চিপস, আলুর আলু চিপসের সাথে বেগুনের বেগুনিও ভাজা হয়ে যাচ্ছে দেখেন। একই সাথে টু ইন ওয়ান রেসিপি, একই রকম খাবার আত্মীয় স্বজনকে দেওয়ার সাথে দুই তিন রকম খাবারও একই সাথে আমরা করে দিতে পারি। এই টিপস সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই যে আমি আলুর চিপসগুলো দিয়ে দিচ্ছি মধ্যে মধ্যে। এইভাবে আমি দুই ব্যাচে আলু আর বেগুনে টু ইন ওয়ান চিপস একই সাথে ভেজে নেব। আত্মীয় স্বজন আসলে এভাবে আমি করে দেব। ডালের সাথে কয়েক রকম আইটেম থাকলে, মাছ থাকলেও খুবই ভালো লাগে। সেই জন্য এই মুড়মুড়ে চিপস চায়ের সাথেও খাওয়া যাবে, অসাধারণ লাগে বিকালে চায়ের সাথে। কিছু না থাকলে ঘরে সকলেরই বেসন বা চালের গুঁড়ো থেকে থাকে, সেক্ষেত্রে আমরা এই রেসিপিগুলো তৈরি করে দিতেই পারি। হাতে তৈরি খাবার সকলেরই ভালো লাগবে। আমি উল্টিয়ে দেব।
এই যে আমি এখন উল্টিয়ে দিয়েছি, পরে ভালো করে ভাজা হলে আমি আলাদা করে নিয়ে নেব। একসাথে উল্টিয়ে দিয়েছি। এটা একেবারে তুলেও পিৎজার মতো তোলা যাবে এরকম। এটা খুব জোরে ভাজা যাবে না, মানে দ্রুত জাল দিলে চুলার জালটা মিডিয়াম লোতে থাকবে, তাহলে মুড়মুড়ে হবে বেশি, বেশিক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে সবসময় ভালো হয়। এখন আলাদা করে দেব, তাহলে ভিতরের বেগুনও সিদ্ধ হয়ে যাবে, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। একই সাথে আলু বেগুনের চিপস খুবই মজাদার। আমার মেয়ে সপ্তর্ষি খুবই সুন্দর গান গাচ্ছে, ওর নামেই চ্যানেল সপ্তর্ষি দাস ব্লগ এবং সপ্তর্ষি টিভি। ও রিহার্সাল করছে, ওর গান শোনার আমন্ত্রণ রইল সকল সকল বন্ধুদের। গান শুনবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সপ্তর্ষির সাথে থাকবেন আপনারা সবাই। আর আমি এদিকে চিপস তৈরি করতেছি। ও চিপস খেতে দারুণ পছন্দ করে, সেই জন্য আমাকে এগুলো ভেজে দিতে হয়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। প্রথম ব্যাচ আমি ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর লাগছে, খেতে অসাধারণ লাগবে। আর এই যে দ্বিতীয় ব্যাচ আমি ভাজতেছি, তিনবারেও ভাজা যেত। এই যে এরকম করে এরকম করে আস্তে করে এরকম করে একটু উল্টিয়ে দিলে এই যে এখন ভাজা হচ্ছে। বেশি জোরে আঁচ দিয়ে ভাজা যাবে না, চুলাটা মিডিয়াম লোয়ে রাখতে হবে। অনেক তেলেও ভাজা যায়, ডুবো তেলে, কিন্তু সেক্ষেত্রে পোড়া তেলটা আবার খেতে হয় অন্য তরকারির সাথে, এটা শরীরের জন্য স্বাস্থ্য ঝুঁকি হয়ে যায়। সেই জন্য একটুখানি প্রসেস করে ধীরে ধীরে যদি এভাবে সুন্দর করে ভাজা যায়, তাহলে তেলটা যা তেল থাকে এটাতেই লেগে যায়। আর আমি একটু চিনি দিয়ে দিয়েছি ব্যাটারের মধ্যে, সেই জন্য তেলটা কম টানে। এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স। চিনি দিয়ে বেগুন বা আলু যাই মাখাই, একটু তেলটা কম পড়ে। অতিরিক্ত তেল স্বাস্থ্যের জন্যও খারাপ, সেই জন্য আর সরিষার তেলে ভাজা, এই জন্যে সয়াবিন তেলেও আমি ভাজতে পারতাম, কিন্তু এটা একটা ভিটামিন সমৃদ্ধ তেল, সেই জন্য সরিষার তেল দিয়ে ভাজি। শিশু খাদ্য হিসাবেও এটা চলে, সেই জন্য। একটু জালটা জোরে লেগে গেছিলো, ধীরে করবেন সবসময়। এটা শিশুদের খুবই পছন্দ, বাড়িতে এই জন্য যদি তৈরি করে দেওয়া যায় সরিষার তেল দিয়ে। বাইরে কিনলে সবসময় সয়াবিন দিয়ে ভাজাটা খেতে হয়, সয়াবিন ওভারহিটেড তেল, সেই জন্য স্বাস্থ্য ঝুঁকি। শিশুদের খাদ্যও সবসময় ভিটামিন সমৃদ্ধ খাবার দিয়ে তৈরি করা উচিত, সেই জন্য আমি সরিষার তেল দিয়েই বেশিরভাগ রান্না করে থাকি। এই যে আলু আর বেগুনের সুন্দর মজাদার আলু নিয়ে আর বেগুন নিয়ে বেগুনি এই মিলে কি সুন্দর মুড়মুড়ে দেখে খেতে ইচ্ছে করছে। এই যে বেগুনি বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে গেছে এরম মজার স্বাদে বেগুনি এবং আলু চিপস। বাচ্চাদের ভেজে দিলে বা যে কোনো মানুষকে, আত্মীয় স্বজনকে ভেজে দিলে মহা খুশি হবে। এভাবে আপনারা এইভাবে সুন্দর করে আপনারা তৈরি করবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন সকল বন্ধুরা। কমেন্ট দেবেন অবশ্যই, আপনারা ভুলে যাচ্ছেন কমেন্ট দিতে কেমন হয়েছে, তাহলে আমাদের আবার রান্না করার ইচ্ছা হবে যে না একটু ভালো করে করলে সবাই ভালো বলবে। আমাদের সাথে থাকতে হবে সপ্তর্ষি টিভি ও সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলের সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই, আনন্দে থাকবেন।